বাহরাইন সরকার আন্তর্জাতিক পুলিশিংয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর ব্যবহার শুরু করেছে, যা দেশটির নিরাপত্তা ব্যবস্থাকে আরও জোরদার করে তুলেছে। ডেইলি ট্রিবিউন গুরুত্ব দিয়ে এ খবর ছেপেছে। আন্তর্জাতিক পুলিশ সহযোগিতা দিবসে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী লেফটেন্যান্ট জেনারেল শেখ রশিদ বিন আবদুল্লাহ আল খলিফা জানিয়েছেন, আধুনিক প্রযুক্তি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারের মাধ্যমে সীমান্ত ছাড়িয়েও কার্যকরভাবে সংগঠিত অপরাধ মোকাবেলা করা সম্ভব হচ্ছে। এই উদ্যোগে ইতিমধ্যে ৯ জন আন্তর্জাতিক অপরাধীকে হস্তান্তর করেছে বাহরাইন সরকার। ১৭ জন পলাতককে বিদেশ থেকে ফিরিয়ে আনা সম্ভব হয়েছে এবং ১২ দেশের সাথে ৯৬টি তথ্য বিনিময় করা হয়েছে। বাহরাইন সরকার এআই এবং আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করে দ্রুত তথ্য আদান প্রদান ও আন্তর্জাতিক সমন্বয় বাড়ানোর পরিকল্পনা করছে, যা অপরাধ দমন এবং নিরাপত্তা বজায় রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এমন অবস্থায় বাহরাইনে থাকা প্রবাসী বাংলাদেশিদের আইন মানা, অপরাধে না জড়ানোর কথা গুরুত্ব দিয়ে বলছেন দেশটিতে থাকা প্রবাসীরা। এআই এর ব্যবহারের কারণে এখন অপরাধীদের পালিয়ে বা লুকিয়ে থাকা কঠিন হবে। লোহিত সাগরে সাবমেরিন ফাইবার অপটিকের তার কাটা পড়েছে, ফলে সংযুক্ত আরব আমিরাত সহ আশেপাশের অঞ্চলে ইন্টারনেটের গতি কমে গেছে। এর কারণে আমিরাতের শীর্ষ টেলিকম অপারেটর do ও ইতিসালাতের গ্রাহকরা ধীর গতি ও ঘন ঘন ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্নতার মতো সমস্যায় পড়ছেন। গালফ নিউজ এই খবর দিয়েছে। মাইক্রোসফট তাদের অফিসিয়াল আপডেটে জানিয়েছে, কেবল বিপর্যয়ের কারণে মধ্যপ্রাচ্যে ইন্টারনেটের গতি কমে গেছে, যদিও অঞ্চলটির বাইরের ইন্টারনেট ট্রাফিক তুলনামূলক স্বাভাবিক রয়েছে। এখনও লোহিত সাগরে এই ক্ষতির কারণ জানা যায়নি, তবে ধারণা করা হচ্ছে জাহাজের অ্যাঙ্করের কারণে বা অন্য কোনো দুর্ঘটনায় তার কাটা পড়ে থাকতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, বিচ্ছিন্ন কেবল মেরামতের জন্য বিশেষায়িত জাহাজ ও দক্ষ ক্রু প্রয়োজন। ইন্টারনেটের কাটা পড়া তার মেরামত করে পুরোপুরি স্বাভাবিক অবস্থায় ফেরাতে কয়েক সপ্তাহ সময় লেগে যেতে পারে। এ ঘটনায় আমিরাতের সাধারণ ইন্টারনেট ব্যবহারকারী থেকে শুরু করে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো নানান ধরনের ভোগান্তির শিকার হচ্ছেন। কুয়েতের আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রীদের জন্য ল্যাপটপ ও অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস অন করে দেখানো বাধ্যতামূলক করা হয়েছে। আরব টাইমস এই খবর দিয়েছে। ল্যাপটপ পাওয়ার অন পরীক্ষা হলো এমন একটি নিরাপত্তা ব্যবস্থা যেখানে যাত্রীদের ইলেকট্রনিক ডিভাইসগুলো সত্যিই কার্যকর কিনা তা যাচাই করা। এর মূল উদ্দেশ্য কোনো ধরনের বিস্ফোরক বা ক্ষতিকর উপাদান ডিভাইসে লুকানো আছে কিনা তা যাচাই করা। কুয়েতের নিরাপত্তা কর্তৃপক্ষের আরোপিত এর জন্য প্রযোজ্য হবে। যাত্রীদের সুবিধার্থে বলা হচ্ছে, বিমানবন্দরে পৌঁছানোর আগে ডিভাইসগুলো সম্পূর্ণ চার্জ করা উচিত, যাতে পরীক্ষা দ্রুত এবং নিরাপদে সম্পন্ন করা যায়। এই ব্যবস্থা গালফ অঞ্চলের নিরাপত্তার মান আরও উন্নত করবে বলে আশা করা হচ্ছে।
সৌদির নতুন ট্রাফিক আইনে কিছু বড় ক্ষেত্রে ছাড় পাবেন প্রবাসীরা। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ট্রাফিক আইনের কিছু অনুচ্ছেদের কার্যকরী বিধিমালা সংশোধন করেছে, যাতে বিদেশি চালকদের জন্য বিপজ্জনক ট্রাফিক অপরাধের জন্য বহিষ্কারের শাস্তি নির্ধারণ করা হয়েছে। নতুন বিধিমালা অনুযায়ী যদি কোনো বিদেশি চালক প্রথমবারের মতো অপরাধ করেন এবং তার বিরুদ্ধে আগে কোনো গুরুতর অভিযোগ না থাকে, তাহলে তাকে সতর্ক করে দেয়া হতে পারে। এছাড়া যদি কোনো চালক প্রমাণ করতে পারেন যে তিনি অসুস্থ বা অক্ষম ছিলেন, তাহলেও তার শাস্তি কমানো হতে পারে। তবে এসব ক্ষেত্রে শর্ত সাপেক্ষে ছাড় দেয়া হবে এবং প্রতিটি মামলায় নির্দিষ্ট তদন্ত অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে। সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয় সকল নাগরিক, বাসিন্দা এবং দর্শনার্থীদের ট্রাফিক নিয়ম মেনে চলার আহ্বান জানিয়েছে, যাতে সর্বস্তরে সড়কে চালক ও যাত্রীর নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হয়।